ভরে ভরে ভেতরে মাছ দেখো, পিওর কলকাতা ভেটকি, এরকম চিকেন দেওয়া। এটা বেশ বাংলাদেশি ভাষায় এটাকে বলে মজা, মজা ট্রাই করি হালকা চাটনিটা দিয়ে। খুব বেশি মশলাদার না, একদম লং গ্রেনে ঝুরঝুরে চাল। আজকে আমরা এসেছি শিল্পীস কিচেন। এটা সম্পূর্ণ মহিলা চালিত একটু রেস্টুরেন্ট। ইয়েস, একদম ঠিক শুনেছো, মহিলা চালিত শুধু রেস্টুরেন্ট নয়, ওপার বাংলার সমস্ত খাবারের স্বাদ এপার বাংলায় পাবে। একদম ঠিক শুনেছো। আজকে আমরা চলে এসেছি শিল্পীস কিচেন। লোকেশন যদি তোমাদের বলি, এটা হচ্ছে গণপতি সুর সরণি। আমরা একদম dumdum থেকে, একদম dumdum চিড়িয়া মোড় থেকে একদম বাঁদিকে টার্ন নিলে একটু এগিয়ে গেলেই, তারপরে বাঁদিকে টার্ন নিলে একদম স্ট্রেট এই হচ্ছে এলাকা shilpis cuisine. এখানে সমস্ত ওপার বাংলার খাবারের স্বাদ পেয়ে যাবে। তো চলো ভেতরে যাই। সমস্ত ওয়ার্কাররা কিন্তু এখানে মহিলা। তো চলো আগে ভেতরে যাই, গিয়ে সমস্ত দেখাই। একটু ভাই রয়েছে, মানে যিনি আর কি এখানকার ওনার, তার ছেলে, তার সঙ্গে একটু কথা হয়েছে আমার কিছুক্ষণ আগে। দারুণ কিন্তু, মানে সে অলমোস্ট প্রায় সময় তারা ঢাকায় যায়, ঢাকায় গিয়ে সেখানকার খাবার এক্সপ্লোর করে এবং সেই খাবারটাই স্বাদটাই এখানে নিয়ে চলে এসছে। এটা একটা দারুণ বিষয়। আপাতত চলো যাই ভেতরে, অ্যাম্বিয়েন্সটা দেখাই, তারপর বাকি কথা হচ্ছে। সো বসে পড়ছি স্টার্টার্স আইটেম নিয়ে, তারপরে মেন কোর্সে আসছি। কী কী আছে আগে দেখাই। ফার্স্টে এটা রয়েছে গোল্ডেন ফ্রাইড প্রনস, দেন এখানে রয়েছে drums of heaven, দেখতে পাচ্ছ 4 পিস দিয়েছে, খুব টেম্পটিং, যেটা খাবো, এটা আমার one of the favourite item. Then এটা রয়েছে টামিয়াম স্যুপ, এই যে টামিয়াম স্যুপ, প্রচুর ঠিক ব্যাপারটা। একটা বান সার্ভ করেছে, হালকা ওই দেখতে অনেকটা সাবওয়ের বানের মতো লাগছে। দেন এটা রয়েছে swami kabab, আর এটা রয়েছে ওদের স্পেশাল ফিশ ফ্রাই। এছাড়াও ওদের কোল্ড কফি আর বেভারেজের মধ্যে একটা আইটেম সার্ভ করেছে, ওটা খেয়ে দেখবো কি। টামিয়াম স্যুপটা দিয়ে শুরু করব। এটা গার্লিক ব্রেড টাইপের বানিয়ে দিয়েছে, ওপর থেকে চিলি ফ্লেক্স দেওয়া, দুর্দান্ত লাগছে দেখতে। আর তার সঙ্গে প্রচুর চিকেন, লটস অফ চিকেন এবং দুর্দান্ত স্যুপটার সঙ্গে ব্রেডটা খুব দারুণ কমপ্লিমেন্ট করছে, দারুণ লাগছে। প্রচণ্ড গাঢ় স্যুপ, ভেতরে অনেক চিকেন দেওয়া। খাওয়ার স্বাদ তো হতেই হবে, মায়ের হাতের রান্না লুকিয়ে আছে যে। স্যুপটা আমার দারুণ লেগেছে। গোল্ডেন ফ্রাইড প্রনস চাটনিটার সঙ্গে খাবো, একটু ট্রাই করি হালকা চাটনিটা দিয়ে। ভেতরে গোটা প্রন রয়েছে, উপরে একটা ব্যাটার রয়েছে, একটু মোটা বাট প্রচণ্ড ক্রিসপি, খেতে খুব দারুণ লাগছে, বিশেষ করে চাটনিটা দিয়ে দুর্দান্ত খেতে। Drums of heaven ট্রাই করি চলো একটু। This is one of the best item. দারুণ সসটা খুব সুন্দর, মানে যে সসটা বানিয়ে ওটা টস করেছে, দুর্দান্ত ব্যালেন্স ফ্লেভার একেবারে। ওপর থেকে স্প্রিং অনিয়ন স্প্রিঙ্কেল করে হালকা গোলমরিচ দেওয়া আছে এবং তার সঙ্গে চিকেনটা প্রচণ্ড জুসি। হুম হুম একটু পেঁয়াজটা দারুণ যাচ্ছে, যদিও ওটার সঙ্গে পেঁয়াজ নেই। অনেক স্পাইসি খাওয়া দাওয়া হয়ে গেছে। ফ্রেশ মিন্ট মজিতো দুর্দান্ত। আমি জাস্ট হারিয়ে গেছি কাবাবটা। This is swami kabab, mince chicken with পেঁয়াজ, ওপরে কোনো কোটিং নেই, একদম খুব সুন্দরভাবে চপড চিকেন দিয়ে ব্যাপারটাকে পুরো ভালো করে মশলাপাতি দিয়ে ম্যারিনেট করে ওটাকে একদম তাওয়ায় দারুণ করে ফ্রাই করা, পুরো ব্যাপারটা দুর্দান্ত দুর্দান্ত লাগছে খেতে। এই হালকা করে বাংলাদেশি খাওয়ায় ঢুকে গেলাম। আচ্ছা, আমাকে একটা জিনিস কমেন্ট করে জানিও, আমার কনফিউশন আছে, এই জালি কাবাব আর স্বামী কাবাবের মধ্যে তফাৎটা কী আছে? প্লিজ বাংলাদেশ থেকে যারা দেখছো। ফিশ ফ্রাই, প্রত্যেকটা ব্যাটার না ওদের প্যানকো কোটিং ইউজ করা, এই কারণে না একটা ক্রিসপিনেস তো একদম ভরে ভরে। ভেতরে মাছ দেখো, পিওর কলকাতা ভেটকি।
ওয়াও, ফিশ ফ্রাইয়ের লেয়ারটা দেখো ভেতরে কতটা পরিমাণে মাছের লেয়ার, উপরে কোটিংটাও আছে বাট ভেতরে এতটা পরিমাণে মাছ, দুর্দান্ত। একটু হালকা কাসন্দিতে ডিপ করে স্টার্টার আইটেম কমপ্লিট। এরপর আমরা মেন কোর্সে যাবো। চলো, তিনটে আইটেম নিয়েছি মেন কোর্সে। এটা হচ্ছে তেহারি। তা তেহারির ব্যাপারটা হচ্ছে বেসিক্যালি বাংলাদেশে যেটা হয় চিনি গুঁড়া চাল ইউজ হয়, বাট এখানে এটা গোবিন্দভোগ চাল দিয়ে হচ্ছে ফর আমাদের কলকাতার যে কাস্টমার বেস তাদের স্বাদ অনুযায়ী। ছোটো ছোটো বেশ যেরকম তেহারিতে দেখেছি ভিডিওতে, বাংলাদেশ যাইনি, বাট এরকম ছোটো ছোটো চিকেনের পিস দেওয়া থাকে ঠিক সেই রকমই। তার সঙ্গে এরকম চালগুলি একটু লাগা লাগা থাকে, দোলা পাকা দোলা পাকা থাকে, একদম সেরকমই রয়েছে। যাই হোক, তারপরে এখানে রয়েছে chicken biryani along with long গ্রেনের রাইস, আলু, চিকেন এগুলো তো রয়েছেই। চালটা দেখাই, রিভিউতে আসছি, তার আগে দেখাই chicken roast. একদম প্রপার চিকেন রোস্টে যেরকম গ্রেভি হয় সেরকম, তার সঙ্গে চিকেন রয়েছে। চলো আমরা ফার্স্টে তেহারি দিয়ে শুরু করি। এরকম মাখা মাখা চাল, তেহারিটা ট্রাই করে দেখি। তেহারির মধ্যে এরকম ছোট ছোট চিকেনের পিস দেওয়া, যেটা খুবই ভালো লাগছে দেখতে। I guess একটু হার্ড, বাট দেখি বেরেস্তার একটা ক্রিসপিনেস রয়েছে। হালকা দারচিনির ফ্লেভারটা মুখে পড়ছে, বেশ ভালো লাগছে খেতে। এলাচও রয়েছে, বেশ এরকম ছোটো ছোটো পিস দেওয়া, বেশ ভালো লাগছে খেতে। এরকম চিকেন দেওয়া, এটা বেশ বাংলাদেশি ভাষায় এটাকে বলে মজা মজা খেতে। বিরিয়ানিটা দেখাই, লং গ্রেনের বাসমতি চাল উইথ আলু। আগে একটু রাইসটা ট্রাই করে দেখি, চলো।
আরে পাপাইদা, হাত দিয়ে খা, বিরিয়ানি চামচে ঠিক পোষাবে না, বাঙালি আমরা।
রাইট রাইট, চলো বিরিয়ানির রাইসটা ট্রাই করে দেখি। বিরিয়ানির একটা মিষ্টি মিষ্টি ভাব, মানে বেরেস্তার, আর বিরিয়ানিটা প্রচণ্ড লাইট। আমি একটু দেখাই, খুব বেশি মশলাদার না, একদম লং গ্রেনের ঝুরঝুরে চাল, সবকটা চাল একেবারে জ্যান্ত রয়েছে। আর আলু দিয়ে একটু খেয়ে দেখি, আলুটাও বেশ ভালো কুক হয়েছে। চলো, দুর্দান্ত খেতে, এবং যেহেতু প্রচণ্ড লাইট, ইজি টু কনজিউম, খুব ভালো লাগবে খেতে। চিকেন দেখায় একটা বড় সাইজের এরকম চিকেন দিয়েছে, বেশ ডিসেন্ট সাইজের চিকেন রয়েছে, সফট চিকেন, ব্রয়লার চিকেন অবশ্যই। ট্রাই করে দেখি। দুর্দান্ত। আমরা একটু chicken roast ট্রাই করবো, গ্রেভিটা। রেস্টুরেন্টে মায়ের হাতে ছোঁয়া আছে এবং খাবার দাবারের কোয়ালিটিও খুব ভালো। রোস্টেড গ্রেভিটা না, খাবার দাবার নো ডাউট ভালো এবং একদম dumdum এর কোর এলাকায় এটা সিচুয়েটেড, খুঁজতে কোনো সমস্যা নেই। আমরা খাওয়া দাওয়াটা শেষ করি, শেষ করে শেষ কথায় আসছি। চিকেন রোস্টটা এতটাই সফট আর গ্রেভিটা দিয়ে একটু তেহারিটা ট্রাই করি। চলো। এই ওভারঅল খাওয়া দাওয়াটা শেষ করি, শেষ করে শেষ কথা আসছি। সো অলরাইট, আমাদের খাওয়া দাওয়া শেষ। কাকিমাকে পেয়ে গেছি, যিনি এই ব্যাপারটা পুরোটা পরিচালনা করছেন। আর আপনাদের এখানে সম্পূর্ণটা মহিলা দ্বারা একেবারে।
হ্যাঁ, আমাদের এখানটা সম্পূর্ণ মহিলা দ্বারা পরিচালিত। আমার স্টাফগুলো সব মহিলা। হ্যাঁ, তো আমি শুরু করেছি 3 বছর আগে।
ওকে,
তো সেটা আমার প্রথমে টেক অ্যাওয়ে ছিল এটা। এখন আমি গত পুজোর আগে আমি এটা ক্যাফেটেরিয়াটা ওপেন করেছি।
ক্যাফেটা এটা ওপেন হয়েছে।
হ্যাঁ।
আর খাবার দাবার আমি বলবো, যারা ক্যাফের খাবার দাবার খেতে ভালোবাসো তাদের জন্য তো এটা আইডিয়াল প্লেস। বাট এখানে একটু ওপার বাংলার স্বাদও রয়েছে, যেমন ধরো তেহারি, chicken roast, বিরিয়ানিটাও বেশ একটু ডিফারেন্ট খেতে। আমরা কলকাতা স্টাইল যে বিরিয়ানি খাই তার থেকে একটু ডিফারেন্ট খেতে। এই স্বাদটা কি সম্পূর্ণ বাংলাদেশের স্বাদ কিভাবে?
আসলে আমি তো ওখানকারই।
আচ্ছা
হ্যাঁ, আমার বাপের বাড়ি তো ওখানে।
আচ্ছা,
তো এখানে আসার পরে তারপর বসেছিলাম কি করব, তারপর আমি ঘরে বসে আগে করতাম। আমি 3-4 বছর ঘরে বসেই অর্ডার নিতাম।
বাহ,
ফ্রেন্ড সার্কেল মোটামুটি হয়ে গেছিলো। তো তারা এখনও আমি বাড়িতে বিরিয়ানিটা এখানে আমার রেগুলার ছিল না, কিন্তু এখন থেকে বিরিয়ানিটা আমি রেগুলার চালু করছি।
রেগুলার,
আর এর আগে তো 20 জন 30 জনের অর্ডার বাড়ি থেকে আমি ওটা করে দিতাম।
বাহ। আর
তো রান্নায় আমার ওইটা এসে যায় সব সময়।
তেহারিটা ওখানে প্রায় সময় চলে, বাট ওখানে চিনি গুঁড়া চাল ইউজ হয়, বাট এখানে গোবিন্দভোগ চাল দিয়ে করা হচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, এখানে গোবিন্দভোগ দিয়ে ওটা করি।
আচ্ছা, অ্যাড্রেসটা একটু বলে দাও।
হ্যাঁ, এটা আমাদের 132D South City Road, এটা 50 ফুট বলে পরিচিত, সেভেন ট্যাঙ্কসের কাছে।
সেভেন ট্যাঙ্কসের কাছে 50 ফুট বলে পরিচিত সাউথ সিটি রোড। আমি একটু বলি, dumdum চিড়িয়া মোড় থেকে একেবারে বাঁদিকে টার্ন নিয়ে একটুখানি 2 মিনিটসের walking distance, then left turn নিলে একদম স্ট্রেট চলে আসবে। আমি ডেসক্রিপশানে এদের কন্ট্যাক্ট নাম্বার, অ্যাড্রেস সমস্ত কিছু দিয়ে দেবো। কন্ট্যাক্ট নাম্বার একটু বলে দাও।
হ্যাঁ, 8584804158।
আর সুইগি, জোম্যাটো?
আর আমাদের হ্যাঁ জোম্যাটো রয়েছে, সুইগিটা নাই, জোম্যাটো রয়েছে।
জোম্যাটো রয়েছে, জোম্যাটোতে রয়েছে shilpis cuisine বলে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
shilpis cuisine বলে সন্ধ্যে 6টা থেকে খুলে যায়, তাই তো?
হ্যাঁ, সন্ধ্যা না, 5:30 থেকে রাত 10:30 অবধি।
আর জোম্যাটোতেও সেই সময় না, জোম্যাটোতে দুপুর থেকে এই সময়।
হ্যাঁ, জোম্যাটোতে না না, দুপুর টাইমে নাই, একই টাইমে।
বেশ ভালো লাগলো কাকিমার সঙ্গে আলাপ হয়ে, খাবার দাবার টেস্ট করে। সিরিয়াসলি আমি বলবো যারা এই চত্বরে থাকো এবং যারা দূর থেকে ভিডিওটা দেখছো একবার টেস্ট করে আসতে পারো। মানে বেশ কয়েকটা জায়গা থাকে যে যারা কাছাকাছি থাকো তারাই শুধু খেতে আসবে এরকম বলে দিই, বাট এখানে আমি বলবো যে বাইরে থেকে যারা দেখছো ভিডিওটা তারাও একদিন এসে কাকিমার হাতের খাবারটা খেয়ে যাও। সবাই মিলে এত সুন্দরভাবে পরিচালনা করছে ব্যাপারটা, দেখতেও যেমন সুন্দর লাগছে, খাবারগুলিও সেরকম সুন্দর। দাদা আছে মানে কাকিমার ছেলে, তো তার সঙ্গে আমি বেশ কয়েকক্ষণ কথা বলছিলাম। তো বাংলাদেশে প্রায় সময় আসা যাওয়া, সেই কারণ থেকে এখানে এই সুন্দর স্বাদটা। Thank you so much, খুব ভালো লাগলো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। হ্যাঁ কি বলো?
আসার জন্য ধন্যবাদ, আমার এখানে এসেছো।
একদম thank you, thank you, thank you, thank you.
হ্যাঁ, খুব খুশি হয়েছি তোমরা এসছো।
আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
নেক্সট আরেকদিন আসবে আশা রাখি।
নিশ্চয়ই আসবো, নিশ্চয়ই। আমি তো সব আইটেম ট্রাই করতে পারলাম না, অন্য আরেকদিন আবার আসবো ট্রাই করতে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার, সঙ্গে সঙ্গে HENGLABAZZ চ্যানেলকে প্লিজ সাবস্ক্রাইব, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে ওখানে অল্প সময় তিনটে অপশন পাবে, অল বাটন ক্লিক করলে সমস্ত নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবে। Thank you to the state. নতুন ভিডিও খুব শিগগিরই আসে, মনে রাখবে হ্যাংলামির কোনো সীমা নেই। টাটা।